এই রকম স্বাদের golaruti একবার বানালে বাড়ির সবাই বারবার চাইবে। তাই চলো বেশি দেরি না করে একদম রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে তোমার বাড়িতে যা যা সবজি আছে ঝট করে ফ্রিজ থেকে বের করে নেবে, একদম ছোট্ট ছোট্ট করে এরম করে কেটে নেবে। তারপর দেখো গ্রেডও করে নিতে পারো যদি পসিবল হয়। ধনে পাতা, গাজর, টমেটো, বিনস, যা ইচ্ছা, ফুলকপি, যার যেটা ভালো লাগে। আমি তো বাঁধাকপির পাতাগুলোও দিয়ে দিয়েছিলাম, একটুখানি মূলোও কিন্তু গ্রেট করে দিয়েছি। বিশ্বাস করো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। Hello viewers, welcome back to another food recipe. After a long time আমি তোমাদের জন্য ইউটিউবে নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি। একদম স্কিপ না করে চলো দেখে নিই ঝটপট। প্রথমে অল্প মতো তেল দিয়ে সব সবজিগুলো ভালো করে ধুয়ে দিয়ে নেবে কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দেবে হচ্ছে একটু জিরে ফোড়ন, তারপরে নুন, মিষ্টি, একটু যদি মশলা থাকে মশলা দিয়ে ভালো করে নামিয়ে নেবে নাড়াচাড়া করে। আর হ্যাঁ, আমি আজকে বানাচ্ছিলাম হচ্ছে golaruti, যেটা কিনা খেতে কিন্তু সবাই ভালোবাসো আর কিন্তু হেলদিও খাওয়া। একটা বাটির মধ্যে আটাটা নিয়ে নেবে, তার মধ্যে একটু ময়ান দিয়ে নেবে এবং যেটা আধ কাঁচাভাবে ভাজা হয়েছিল সেই সবজিটা দিয়ে তার মধ্যে একটু দুধ দিয়ে দেবে, কারণ আমি এটা বানাচ্ছিলাম নিরামিষ, সেদিন ছিল আমাদের নিরামিষ বার, তাই এটা কিন্তু নিরামিষও বানানো সম্ভব। জল দিয়ে গুলে নিয়ে বেশি মোটাও না বেশি পাতলাও না এরকম একটা ব্যাটার তৈরি করে নেবে, যাতে খুব সহজেই কিন্তু উঠে যায়। আর রিফাইন তেলটা দিতে কিন্তু ব্যাটারের মধ্যে একদমই ভুলো না। দেখো কত সুন্দরভাবে, একটু অয়েল ব্রাশ থাকলে খুব ভালো হয়, আমি আমার অয়েল ব্রাশটা খুঁজে পাচ্ছিলাম না বলে এরমভাবে দিয়ে নিয়েছিলাম। দু হাতা মতো দিচ্ছিলাম, আর মা এটা বের করেছিল একটা তেজপাতা কাঠির মতো, যেটা কিনা দিয়ে খুব সুন্দর করে বেলা যাচ্ছিলো। কারা কারা আমার মতো এরকম রাত্রেবেলায় বেশ মজাদার খাবার খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর ফুলেছে, মনে হচ্ছে যেন রুটি করছি, ফুলে গেছে। তো শুনে নি রান্না করতে করতে একটু গান,
मेरा तेरे हवाले कर दिया, इश्क का हर रुआ तेरे हवाले कर दिया।
তারপর আর কি গান করতে করতে টপার টপ সবকটা নামানো হয়ে গেল এবং সবকটাকে রেখেছিলাম যাতে গরম থাকে একটুখানি ফোল্ড করে। তোমরা এভাবে রেখে দেখো, একদম নরম তুলতুলে ঘরোয়া পদ্ধতিতে বানাবে, ভীষণ টেস্টি হয় খেতে। আর রাতে বিশ্বাস করো এটার সাথে সেরকম কিছুই লাগে না, জাস্ট একটু সস থাকলেই কিন্তু জমে যাবে। আমি যেমন কম তেল দিয়ে বানিয়েছি, ভাবো না যে আমি তেলে কিপটেমি করছি, আমি চাই সবাই যাতে ভালো থাকে এবং হেলদি ফুডটা যাতে সবাই পায়, তাই আমি একটু চেষ্টা করি হাইজিনিটি মেনটেন করবার। কারণ যদি আমি কম তেল দিয়ে খাবার খাই তাহলে আমি ভালো খাবার খেতে পারবো এবং অনেক দিন খেতে পারবো। তাই সবাই চেষ্টা করবে তেলটা একটু কম ব্যবহার করবার। আর বিশ্বাস করো এই খাবারটা বানাতে কিন্তু তোমাদের মাত্র 10 মিনিট সময় লাগবে, যতক্ষণ সবজি ভাজতে আর ব্যাটারটা গুলতে যা সময় লাগে। একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে সবাই ট্রাই করে দেখো। চাইলে পেঁয়াজ এবং ডিম এ দুটো কিন্তু অ্যাড করতে পারো তোমরা। এত সুন্দর খাবার আগে কোনো দিন খাইনি, সবাই এটা বলবে, আমি গ্যারেন্টি দিচ্ছি এটার। চলো আজকের ভিডিওটা ছিল এটুকুই, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। খুব জলদি দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye, subscribe.